koi মাছের অনেক রেসিপি আপনারা হয়তো বাড়িতে বানিয়ে থাকবেন, কিন্তু আমার বানানো koi মাছের এই তেল কইয়ের রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে নিন। গরম ভাতের সঙ্গে এই তেল কইটি যদি একবার আপনি আমার মতন করে বানাতে পারেন তাহলে কিন্তু আর অন্য কিছুই লাগবে না। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই আজকে আমি তেল কইটি কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি tel koi। tel koi বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি koi mach। এখানে আমি কতগুলো koi mach নিয়ে নিয়েছি। এই koi মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মধ্যে নুন আর হলুদ বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে তেল ভাজার জন্য। তেলটা বেশ যখন ভালো করে গরম হয়ে যাবে তখন koi মাছগুলোকে দিয়ে বেশ আস্তে আস্তে ছেড়ে দিলাম। সমস্ত মাছগুলো কিন্তু আমি একবারে দেবো না, আমি মাছগুলোকে এক এক করে দুবার, আপনার যদি মাছ বেশি থাকে আপনারা তিনবারও ভাজতে পারেন। এখানে আমার koi মাছের পরিমাণটা অনেকটাই বেশি রয়েছে, তাই জন্য আমি মাছগুলোকে দুইবারে ভেজে নিচ্ছি। koi মাছটাকে বেশ ভালো করে কিন্তু পরিষ্কার করে তারপরে নুন হলুদ মাখিয়ে নেবেন। আর মাছগুলোকে কিন্তু পুরো একেবারে কড়া করে ভাজবেন না, এই 50% মতন ভাজা হয়ে গেলেই তুলে নেবেন। খুব কড়া ভাজা হলে বা ডিপ ফ্রাই করা হলে মাছের মধ্যে কিন্তু তেল মশলা কিছুটাই ঢুকবে না, তাহলে খেতেও ভালো লাগবে না মাছটিকে। তাই ঠিক আমি যেই রকমভাবে বানাচ্ছি ভিডিওটিকে পুরোপুরি স্কিপ না করে আপনারা ঠিক দেখতে থাকুন। বাকি মাছগুলোও কিন্তু দিয়ে আমি এপাশ ওপাশ করে 50% মতন ভেজে তুলে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি দুটো পেঁয়াজ এখানে বেটে রেখেছি মিক্সিতে, সেই পেঁয়াজের পেস্টটাই আমি কিন্তু এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা হালকা রং ধরছে। পেঁয়াজটা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলটা একটু ছিটতে থাকবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা লো করে নেবেন। পেঁয়াজের পেস্টটা দিয়ে বেশ ভালো করে নাড়ছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি আছে, কেননা এটা tel koi, এতে কিন্তু কম তেলে করা যাবে না। পেঁয়াজটা যখন বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি আদা, 1 চামচ জিরে, গোটা জিরে, আর 1 চামচ মৌরি, গোটা মৌরি, একটা এলাচ, বেশ, আর দুটো শুকনো লঙ্কা বেশ ভালো করে মিশিয়ে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চেরা। এই মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলার পেস্টটা কিন্তু বানিয়ে বাড়িতে আপনারা খুব ভালোভাবেই তেলকইটা বানাতে পারবেন। মশলার উপকরণগুলো যদি জানতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমার পুরো ভিডিওর লিঙ্কে ডেসক্রিপশান বক্সে মশলার উপকরণগুলো দেওয়া থাকে, আপনারা দেখে নিতে পারেন। মশলাটা ভাজতে ভাজতেই যখন দেখব মশলাটা তেল ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তখন আমি সাধারণ বেসিক মশলা যেগুলো হয় সেগুলো দিলাম। 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতন রেড চিলি পাউডার দিলাম, বেশ রঙটা সুন্দর ধরার জন্য। আর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ মতন ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, সুতরাং গুঁড়ো মশলা নিয়ে কোনো সমস্যা হবে না। মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি আবারও, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে বেরোচ্ছে, মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে বেরিয়ে আসছে, অর্থাৎ এভাবে কিন্তু মশলার আর কাঁচা গন্ধ থাকবে না, চলে যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 কাপ মতন জল। জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ওপরের থেকে আমি একটা টমেটোকে টুকরো করে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু টমেটোটা মশলা কষানোর সময় দিইনি, টমেটোটা এভাবে এখন ঝোলের ওপরে, ঝোলটা যখন ফোটার আগের মুহূর্তে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতন ঝোলটাকে ফুটিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে koi মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে ঝোলের মধ্যে টমেটোটা দিলে ঝোলের স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, বেশ খেতেও ভালো লাগে। এরপরে যখন ঝোলটা বেশ ভালোভাবে ফুটতে থাকবে তখন কিন্তু 5 থেকে 7 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। koi মাছগুলোকে দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট পর্যন্ত হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের tel koi মোটামুটি রেডির পর্যায়ে চলে যাবে। ভালো করে সমস্ত ঝোলটা যেন মাছের মধ্যে ঢোকে। এরপরে ওপরে থেকে আমি দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি আর সামান্য একটু কাঁচা তেল আমি এর মধ্যে দেবো। এখানে আমি 2 টেবিল চামচ মতন কাঁচা তেল ব্যবহার করব, কেননা তেল কইয়ের রেসিপিতে কাঁচা তেলটা একটু বেশি লাগে।
ব্যাস, তাহলেই কিন্তু আমাদের আজকের রেসিপি tel koi একেবারে রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি কিন্তু খুব সহজ সরল রেসিপি খুব কম সময়ের মধ্যে নিয়ে আসি, সুতরাং আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে হলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।